একটা বয়স পেরোনোর পরেই আমি তোমার অতীত। আমার কিছুই তোমার আনন্দের উৎস হবে না। আমার হাসিতে জ্বলবে না তোমার অন্ধকার শহরের ল্যাম্পপোস্ট। আমার ভালোবাসায় বিক্ষিপ্ত হয়ে ছুটবে না তোমার কষ্ট। আমার উষ্ণতা তোমার শরীর থেকে মুছে যাবে, যেমনভাবে মুছে গিয়েছে শূন্য কবরে ভরাট করে থাকা তোমার কোনো প্রিয় আপনজনের কথা। তার স্মৃতি আর কতটুকুই বা ভাবায় তোমার এই দৈনন্দিন ব্যস্ততায়। যেমনভাবে মুছে গেছে কয়েক বছর আগের পড়া মেম সাহেব সোনালি দুঃখের স্মৃতি, যার নিদারুণ কষ্টে আমাকে তুমি খুঁজে বেরোতে গভীর অন্ধকারে একা অঝরে চোখ ভিজিয়ে বলতে সেসব ভালোবাসা বিচ্ছেদের পৌরাণিক কথা, যেভাবে মুছে গেছে তোমার বুকে আমার কালো হাতের ছাপ। মনের দোটানায় ভুলে গেছ আমার কবিতা, ভালোবাসার নিরেট সত্য অনুভূতি। আমি তোমার বর্তমানের এক অংশ ভালোবাসা, তোমার ভবিষ্যৎ সুখ আমাকেও একদিন অতীত করে দেবে, তোমার সেই প্রিয় আপনজনের মতো, উপন্যাসের মতো, ভালোবাসার মতো।